হৃৎপিণ্ডের ডান দিক থেকে শুরু করে উপর থেকে।
স্যার আসবো? স্যার।
ওয়ালাইকুম সালাম। আসবা তো, কিন্তু আগে কান ধরো।
কেন স্যার?
সবাই ঠিক মতো আসতে পারলো, তোমাদের এলো কেন?
স্যার আসলে আমার বাসা দূরে স্যার, আসার সময় প্রচন্ড বৃষ্টি না স্যার, একদম চপচপ করে ভিজে গেছি স্যার।
সত্যি করে বলো, কেন ইচ্ছা করে দিচ্ছ?
স্যার ইচ্ছা করে ভিজছি, এটা কে বলছে স্যার আপনাকে? স্যার
ওই যে কে বলছে?
কে বলছে স্যার?
হ্যাঁ,
কি বলছে স্যার? কে?
তুমি নাকি খোলা আকাশের মধ্যে ছাতা হাতে নিয়ে বৃষ্টির মধ্যে ভিজতেছো, তাই নাকি?
স্যার আসলে এই ভেজা তো সেই ভেজা না স্যার।
তাহলে এটা কোন ভেজা?
স্যার এই ভেজা হলো স্যার
প্রেমের ভেজা।
অসভ্য। এদিকে তুই চুলাতে করবে না, কালকে কেটে ফেলবি।
স্যার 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 চুল কাটতে পারবো স্যার।
কেন?
স্যার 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 আমার মার চুল অনেক পছন্দ স্যার, বিশেষ করে আমার চুল অনেক পছন্দ স্যার, বুঝছেন?
কেন?
আমার প্রত্যেকদিন রাত্রেবেলা এই চুলে স্যার তেল দিয়ে দেয়, শ্যাম্পু দিয়ে, কন্ডিশনার দিয়ে দেয় স্যার। আমি ছেলে হয়ে মার মনে এত কষ্ট দিতে পারবো না স্যার, প্লিজ স্যার, জোর করেন না স্যার।
যা, সারা ক্লাস বাইরে কান ধরে দাঁড়িয়ে থাকবি, একদম কোনো নড়াচড়া করবি না, যা। ফাজিল। হ্যাঁ, কোনো হাসাহাসি হবে না, সবাই পড়ায় মনোযোগ দাও। ভাই একটা শব্দ ঠিক মতো বলতে পারো না।
কেয়া স্যারকে কেন বলতে গেলে? হ্যাঁ আমি তোমার কত ভালো পাই, তুমি কবে বুঝবা? দোস্ত
তুই এমন কেন করতেছিস?
কেন কি করছি
এই মায়াটা যে তোর নামে যে স্যারের কাছে বিচার দেয়, গল্প করে, মনে কর যে হাসে, কত ফ্রেন্ডলি, এই অবস্থায় গেলে মায়ের স্ট্রেট ফরওয়ার্ড করে দিবি তোরা ভালোবাসিস। তুই এটা না করে তুই আমতা আমতা করতেছিস কি লেগা?
দোস্ত? আসলে হয়েছে কি, আমার দোস্ত সাহসের অভাব।
তোর সাহসের অভাব কেন থাকবে আমি একটা জিনিস বুঝি না। মানে তুই কত প্রায় 6 ফুট উচ্চতার একটা পোলা, তুই 5 ফুট 2.5 ইঞ্চি 3.5 ইঞ্চি একটা মায়ের টম এন্ড জেরির মতো তুলে লইয়া পড়বি, তুই ভয় পাস কি লেগা?
দোস্ত জোর করে কি প্রেম ভালোবাসা? হ্যাঁ জোর করে প্রেম ভালোবাসা, প্রেম ভালোবাসা আপোষে গোপন।
তুই এত কি লেগা সময় নিতেছিস বন্ধু? তুই যা না আর কয়ে দেয় না I love you.
দোস্ত তোর কইলাম না সাহসের অভাব।
এই যে এতক্ষণ যে এতগুলো কথা কইলাম, এই সময়গুলো আমার নষ্ট। আচ্ছা যাই হোক, তোর ব্যবস্থা আমি করতেছি, যা। তাবিজ লাগবে এত হ্যাঁ হুঁ জানি না লাভ নেই, বুঝলি?
হ্যাঁ
তোর কাছে 200-400 টাকা আছে? এ দাঁড়া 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 দাঁড়া, কি অবস্থা রে বাইরে? আমি
আরে দূর বেটা, এমনি কেউ আসে? তুই এমনি ঢাইকাইছিস কে?
কলেজ যে দেখা তো বুঝো যে কোনো হাত দে, হাত একটা দিলি হইব, কোন হাত লাগবে না।
কোন হাত দোস্ত?
এটা
কি করতেছিস দোস্ত তুই?
তোমার কাছ থেকে যে 200 টাকা নিছিলাম মনে আছে?
হ্যাঁ হ দোস্ত বুঝি নাই।
এই 200 টাকা তোমার হাতে বাইন্ধা দিলাম। এটা একটা তাবিজ, এটা ভালো করে দেখো, বুঝো নাই?
কিয়া
বলো।
তুমি প্র্যাকটিক্যাল করছো?
স্যার তো কোনো প্র্যাকটিক্যাল দেয়
অবশ্যই স্যার প্র্যাকটিক্যাল দিছিল, ওই যে তালা মুখ কুচু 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 করে দাও গা করছো তুমি করো নাই?
আসতে স্যার এরকম কোনো প্র্যাকটিক্যাল দেয়নি।
হ্যাঁ নাই তাহলে দেখা।
এই কই যাও?
তোর ওই তাবিজের জন্য আমার 200 টাকা নষ্ট করছে, তোর বাবার তাবিজের কথাটাও কইতে পারলাম না, পালাইতে পালাইতে আয় পড়ছিল, তাবিজ তোর মধ্যে রেখে দে তুই।
হ্যাঁ বন্ধু, কাজ কিন্তু করছে বুঝছো, তুই স্বাভাবিকভাবে এভাবে কথা বলস না, কথার মধ্যে 11.5 বার কইছস বুঝছস, তোর মনে কর হয়ে গেছে, এখন খালি একটা শব্দ বলতে পারলি সব মিটমাট হয়ে যাবে।
তুই কোনো কথা বলবি না, আমার একদম ভালো লাগতেছে না, আমি তোর কোনো পাড়ার মধ্যে একদম কোনো কথা বলবি না।
ও এখন আমি দোষী হয়ে গেছি কেন? আর আমার দোষ, তাবিজ তুবিজ আমি দিলাম না তোমার, তুমি তোমার রাস্তায় আমি আমার রাস্তায়, হ্যাঁ আমি চলে যাবো, চলে যাবো।
তুমি চলে যাও।
যাওয়ার আগে মনে করো তোমার গার্লফ্রেন্ড আমি I love you কই দেবো, তুমি মনে রাখো।
এই তুই কি করলি?
হ্যাঁ হ্যাঁ তোমার গার্লফ্রেন্ড।
তুই আমার গার্লফ্রেন্ড I love you করবি? তুই আমার গার্লফ্রেন্ড I love you করবি?
হ্যাঁ
কি এখন আবার আটকেছো কেন? প্র্যাকটিক্যাল নাকি হোমওয়ার্ক?
টিফিন আনছো?
বুঝলাম না।
আনছো না টিফিন?
হ্যাঁ আনছি।
আমার বিশ্বাস ছিল তুমি আনবা। তোমার টিফিন না অনেক মজা, আমাকে ভাগ দেবে?
আচ্ছা টিফিনটা আমি আইসো, অর্ধেক ভাগ দিব।
ধন্যবাদ।
আর কিছু বলবা?
না আসি।
আসো।
ঠিক আজকে ওই জায়গায় দাঁড়ায় থাকবি, এই বৃষ্টিতে ভিজে তুই ক্লাসে যাবি?
জানি না।
এই চলো ক্লাসে চলো।
হ্যাঁ একটা কথা বলবে? আজকে বলবে।
বলো। তুমি যদি আর কোনোদিন আমার পথে দাঁড়াইছো তোমার খবর আছে। আজ তোমাকে কিছু বলার ট্রাই করছো, তোমার একদিন কি আমার একদিন। তুমি আমাকে কি বলতে চাও? তুমি আমাকে ভালোবাসো তাই তো? হ্যাঁ, তা তুমি এটা এত স্টুপিড, তুমি এই কথাটা এখনো বলতে পারো না। তুমি এটা স্টুপিড, যেটা বলছি সেটাই ঠিক।
কি?
তোমার বন্ধু অনেক আগেই বলছে যে তুমি আমাকে ভালোবাসো। আমি আর ওরে মানা করছি যাতে তোমাকে ব্যাপারটা না বলে, কারণ আমি বিশ্বাস করছি তুমি আমাকে কথাটা বলবা, কিন্তু তুমি আমাকে কথাটা বলতে পারো না। কিভাবে বলবা? তুমি একটা স্টুপিড। থাকো তুমি তোমার নখ খাওয়া নিয়ে, গেলাম আমি, বাই।
সবাই অ্যাটেনশন, আমরা আজকে পড়বো ফিমা নিয়ে। আগে শুনছো তোমরা ওয়ার্ডটা? ফিমা হচ্ছে এমন একটা অস্থি।
আসে না মানে কি?
মন চাইছে ও আসে নাই, ওর ইচ্ছা, ওর জীবনের চাহিদা আইব না কলেজে, এর লেগে আইনি, সমস্যা কোনো?
তুমি যাও না, আসে না কেন?
সাইড।
আসসালামু আলাইকুম আন্টি,
ওয়ালাইকুম সালাম মা।
আমরা রাফি ক্লাসমেট।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখে বুঝতে পারছি।
রাফি কোথায় আন্টি?
ওর তো কয়েকদিন ধরে অনেক জ্বর।
জ্বর?
হ্যাঁ, প্রচন্ড জ্বর। বসো মা।
কথা বলতে পারে না কেন?
এ তো দেখি তুমি বগলের নিচে রসুন চাষ করছো।
সরি।
একদম কান ধরবা না, ঠাস করে চড় লাগাই দেবো কিন্তু।
ও আসলে দিয়ে দিছো?
তো কি মনে করছো সত্যি সত্যি মারবো না? ঠিক হয়েছে না এবার?
ঠিক।
নেক্সট টাইম তুমি আর আমার সাথে কথা বলবা না।
I love you.
কি বললো?
I love you. খোদার কসম I love you. আমি অনেক ভালোবাসি।
কি?
I love you কসম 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 কসম।
চুপ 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 চুপ। এত সাহস পেলা কই?
কেন যেন বাইরে গেছে।
I love you too. একরাশ স্নিগ্ধতা শেষে অপেক্ষা করা সহজ, কিন্তু অসহায় স্মৃতির
খাঁচে খাঁচে
খাঁজে খাঁজে তোমাকে মিস করার
যন্ত্রণা,
যন্ত্রণা সে কি
বিষাদগ্রস্ত।
বিষাদগ্রস্ত।
বুঝতে পারতেছি না, আমার কিছু ভালো লাগছে না, বুঝছো? আমি কিভাবে পাবো তোমার প্লিজ একটু বলো না প্লিজ।
আমি জানি না তুমি আমাকে কিভাবে পাবো, আর আমি তোমাকে কিভাবে পাবো সেটাও জানি না। ভাই আমাদের ব্যাপারটা খুব সিরিয়াস নিয়ে নিছে।
চলো না, আমরা দুজন পালাই যাই, চলো।
তো কি বলতেছো এগুলো? আমরা কোথায় পালাই যাবো? আমাদের বয়স হয় নাই।
কি কি না, আমি তোমার সাথে বাঁচতে পারবো না, এটা তুমি বুঝতেছো। আমি তো রাতে ঘুমাইতেও পারতেছি না, প্লিজ আমার হাতটা ধরো, তুমি ধরো, চলো আমরা কাজে অফিসে বিয়ে করে ফেলি, প্লিজ না করো না।
আমরা কিভাবে বিয়ে করবো? আমাদের বিয়ে কি এত সোজা কথা?
আমি আমি আমার মাথা কাজ করতেছে না।
আমার হাতে সময় অনেক কম, আমি বেশিক্ষণ থাকতে পারবো না, আমার যেতে হবে।
প্লিজ তুমি হারাই যাও না প্লিজ। হ্যাঁ তুমি একটু খেয়াল রেখো নিজের, সাবধানে যাও।
আমার বোন যে আমাকে এত বোকা মনে করে এটা তো আমি ভাবি নাই রে। কি ভাইয়া, বলছিলাম না গ্যাপ করে ফেলাম, কি করা যায়?
ভাই তুমি প্লিজ ওকে কিছু বলো না ভাইয়া, আমি হাত জোর করে বলতেছি ভাই, তুমি কিছু বলো না ভাইয়া প্লিজ।
তোমরা এক কাজ করো, তোমরা ক্লাস করো, দেখা করো, হ্যাঁ আমার কোনো আপত্তি নেই, আমি তোমাদের মাইনে নিলাম, যাও। কিন্তু বয়সটা তো হতে হবে তাই না? হ্যাঁ, তোর কি 18 বছর হয়েছে? হ্যাঁ, তোমার কি 21 বছর হয়েছে? তাহলে দেখো, তোমাদের তো বিয়ের বয়স হয় নাই। তোমাদের যদি বিয়ের বয়স হতো তাহলে তো আমি বিয়েটা দিয়ে দিতাম। তাই বলি কি, বড় হোক আমি বিয়েটা দিয়ে দিব, ঠিক আছে না বোন? বোন যা, বাসায় যা।
ভাই তুমি এগুলো সব সত্যি বলতেছো ভাইয়া?
তোর ভাই তোর সঙ্গে মিথ্যে বলবে? যা যা যা, তাকে যা না, তোর ভাবি ওয়েট করছে, যা। আচ্ছা, তুই কি আমার কথাটা সিরিয়াস সিরিয়াস নাই না? বলছিলাম না গায়েব করে ফেলাম।
প্রথম প্রেমের গল্প তো বুঝলাম, আর কোনো দ্বিতীয় প্রেমের গল্প নেই আপনার?
না, আর কখনো প্রেম হয়নি।
কেন হয়নি? আপনার বয়স তো অনেক কম, চাইলেই কিন্তু দ্বিতীয় একটা প্রেমের গল্প শুরু করতে পারতেন।
প্রথম প্রেমের অপেক্ষায় আছে হয়তো এই জন্য।
এখনো অপেক্ষা করছেন?
আমার রাজনৈতিক জীবনের কথা চিন্তা করে।